দেখো পুরো একদম বাঘের মতো, যেন পুরো বাঘের বাচ্চা।
এই হচ্ছে দেখো Garchumuk পর্যটন কেন্দ্রের মেইন গেট। এখানে কিন্তু ভেতরে কিন্তু
ঢুকে পড়েছি দেখো মিনি জুয়ের ভেতরে, আর ঢুকেই কিন্তু এরকম ফুল দিয়ে এরকম বেশ সুন্দর জায়গা করা রয়েছে, যেটা কিন্তু
এখানে দেখো কত হরিণ দেখো। এখানে দেখো কতগুলো ইমু পাখি রয়েছে। আর পুরো লেকের চারপাশটায় রয়েছে কিন্তু প্রচুর ডালিয়া ফুলের গাছ।
হেই হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আবারও আমরা বেরিয়ে পড়লাম একটি নতুন গন্তব্যের উদ্দেশ্যে, আর আজ আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো 58 গেট ও Garchumuk পর্যটন কেন্দ্র। তো এখন আমরা চলে এসেছি হচ্ছে হাওড়া স্টেশনে। এখান থেকে আমাদের কিন্তু ট্রেনে করে যেতে হবে হচ্ছে উলুবেড়িয়া স্টেশন। আর এখান থেকে কিন্তু উলুবেড়িয়া যাওয়ার জন্য অনেক ট্রেন রয়েছে, Midnapore local, Panskura local, Haldia local, এরকম অনেকগুলি ট্রেন রয়েছে। যে কোনো একটি ট্রেন ধরে কিন্তু তোমরা পৌঁছে যাবে উলুবেড়িয়া। তো এখন আমরা উলুবেড়িয়া যাব। উলুবেড়িয়া থেকে আমরা কীভাবে যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন স্টেশনের ভেতরে যাও। হাওড়া থেকে সাউথ ইস্টার্নের যে কোনো ট্রেন ধরেই কিন্তু তোমরা পৌঁছে যেতে পারো উলুবেড়িয়া। আমরা যেরকম হাওড়া থেকে এখন 9টা 20-র হলদিয়া লোকাল ধরে যাবো হচ্ছে উলুবেড়িয়া। এই উঠে পড়লাম হাওড়া থেকে হলদিয়া লোকালে, 9টা 20-র হলদিয়া লোকালে যাচ্ছি। এটা কিন্তু ফার্স্ট লোকাল, মানে গ্যালোপিং লোকাল। অনেক তাড়াতাড়ি পৌঁছে যাবো, মাত্র 4টে স্টপেজ। তো চলো যাওয়া যাক।
এই ট্রেন থেকে আমরা ঝালমুড়ি কিনলাম, 20 টাকা করে নিচ্ছে। দেখো কত কিছু দিয়ে মেখে দিয়েছে।
এই আমরা পৌঁছে গিয়েছি হচ্ছে উলুবেড়িয়া স্টেশনে, আর আমাদের ট্রেন কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে। তো এখন আমাদের কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যেতে হবে। এই এসে দেখো 2 নম্বর প্ল্যাটফর্ম, ওই যে সামনে দেখতে পাচ্ছ ওভারব্রিজ রয়েছে, ওভারব্রিজ দিয়ে কিন্তু আমাদের চলে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। তো চলো স্টেশনের বাইরে যাই, বাইরে বেরিয়ে আমরা কীভাবে যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই চলে এসেছি আমরা উলুবেড়িয়া স্টেশনের বাইরে। আর এই যে রাস্তাটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে সোজা গিয়ে কিছুটা গিয়েই কিন্তু তোমরা বাস স্ট্যান্ড পেয়ে যাবে। বাস স্ট্যান্ড থেকে কিন্তু তোমরা হচ্ছে গাড়ি পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই চলে এসেছি আমরা একদম মেন রোডের কাছে, আর এখানে কিন্তু অটো পাওয়া যায়। অটোতে ভাড়া নেয় কিন্তু মাত্র 25 টাকা, একদম 58 গেটের সামনে নামিয়ে দেবে। তো চলো যাওয়া যাক। এই চলে এসেছি আমরা 58 গেটে। আর গাড়িতে সময় লাগলো মোটামুটি প্রায় 35 থেকে 40 মিনিট, আর ভাড়া নিয়েছি কিন্তু মাত্র 25 টাকা। আর এই হচ্ছে দেখো 58 গেট।
তো এই 58 গেটটা আমি তোমাদেরকে পরে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখন যাব হচ্ছে Garchumuk পর্যটন কেন্দ্র, যেখানে একটা মিনি জুও আছে, সেটাও ঘুরবো আর তোমাদেরকেও দেখাবো। এই যে 58 গেট, 58 গেট থেকে একটুখানি গিয়েই ডান দিকেই রাস্তাটা, তাহলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আগে ওখানে ঘুরে আসি, তারপরে কিন্তু এখানটায় এসে একটু ঘুরবো আর তোমাদেরকেও পুরো জায়গাটা খুব সুন্দর করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই চলে এসেছি আমরা Garchumuk পর্যটন কেন্দ্রের সামনে। এই যে দেখো Garchumuk পর্যটন কেন্দ্র, আর এখানে কিন্তু এন্ট্রি ফি করে কিন্তু ভেতরে ঢুকতে হয়। তো কত কি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এই হচ্ছে দেখো Garchumuk পর্যটন কেন্দ্র, আর এই পাশে হচ্ছে টিকিট ঘর। আর ভেতরে ঢুকেই কিন্তু প্রথমে পড়বে পার্ক, আর তারপরে কিন্তু আছে মিনি জু, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে 15 টাকা করে।
চারটা কুড়িটা বাদ দিয়ে দিলি তো ওই একই হয়।
এখানে দেখো টিকিটের পুরো রেট চার্ট দেওয়া রয়েছে। এই ঢুকে গেছি পার্কের ভেতরে, আর এন্ট্রি ফি নিল কিন্তু 15 টাকা করে। আর এখানে যে মিনি চিড়িয়াখানাটা আছে, মিনি জু যেটা রয়েছে, সেটারও কিন্তু এন্ট্রি ফি রয়েছে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। আগে চলো পার্কটা যেটা আছে সেটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই চলে এসেছি আমরা গড়চুমুকের ভেতরে যে পার্কটি রয়েছে সেই পার্কের ভেতরে। আর পার্কের ভেতরেই তোমরা ঢুকেই দেখতে পারবে এই পাশে দেখো একটা ছোট্ট পুকুরের মতো রয়েছে, আর বেশ সুন্দর পার্কটা। এই পাশে দেখো কত সুন্দর গাঁদা ফুল হয়ে রয়েছে, আর এই পাশটা এরকম। চলো তোমাদেরকে পুরো ভেতরটা দেখাচ্ছি। এই যে দেখো পার্কের ভেতরে এরকম দেখো দোলনা রয়েছে, এখানে দেখো বাচ্চাদের জন্য এন্টারটেনমেন্টের স্লিপ রয়েছে। আর পার্কটা দেখো বেশ সুন্দর, তোমাদের সাথে যদি বাচ্চা থাকে তারা কিন্তু বেশ আনন্দ করবে এই জায়গাটা। আর পার্কের ভেতরে দেখো কত সুন্দর সুন্দর বসার জায়গাও করা রয়েছে, এখানে রয়েছে, এই পাশটায় দেখো বসার জায়গা করা রয়েছে। এখানে বসে কিন্তু তোমরা কিন্তু সময়ও কাটাতে পারো। এছাড়া কিন্তু যদি বাড়ি থেকে টুকটাক খাবার দাবার বানিয়ে নিয়ে আসো, এখানে কিন্তু বসে খাওয়া দাওয়াও করতে পারো। আর এই পার্কের ভেতরে দেখো প্যাডেল বোর্ডেরও ব্যবস্থা রয়েছে, অনেকেই কিন্তু করছে। তোমরা আসলে কিন্তু এখানে প্যাডেল বোর্ডিংও করতে পারো, 30 টাকা করে নেয় পার হেড। আর এই হচ্ছে পুরো পার্কটা দেখো। তো এখন এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করবো, তারপরে কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো এখানে যে মিনি জুটা রয়েছে সেটাও ঘুরিয়ে দেখাবো। আর এই পার্কের ভেতরে দেখো এই একটা জায়গা রয়েছে, এরকম দুই পাশে ছোট ছোট গাছ রয়েছে, আর তার মাঝখান দিয়ে এরকম রাস্তা, আর এই পাশে এই লেকটার মধ্যে সবাই ই করছে। আর এই পাশ থেকে কিন্তু দামোদর নদীর একটা সুন্দর ভিউও রয়েছে দেখো।
একসাথে দেখো কতগুলো পাখি একসাথে উড়ছে, কি সুন্দর লাগছে। আর পুরো লেকের চারপাশটায় রয়েছে কিন্তু প্রচুর ডালিয়া ফুলের গাছ, দেখো কি অপূর্ব লাগছে। স্পেশালি আমার এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর লাগছে, আর তার সাথে এই ঝিলটা, ছোট্ট লেক, বেশ সুন্দর। এখানে দেখো বোটিংয়ের টাইম ও সময় সবকিছু দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু তোমরা ইউপিআইতেও পেমেন্ট করতে পারবে। 30 টাকা করে নিচ্ছে 15 মিনিটের জন্য। এই বাড়ি থেকে আমরা এগ চাউমিন বানিয়ে নিয়ে এসেছিলাম। এই হচ্ছে দেখো এগ চাউমিন। এই দিয়ে এখন এই পার্কের ভেতরেই বসে এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। তো খেয়ে দিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে কিন্তু একদম যে মিনি জুটা রয়েছে সেটা ঘুরিয়ে দেখাবো। আর তোমরাও কিন্তু বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে নিয়ে এসে কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারো, কোনো অসুবিধা নেই। যে আমরাও যেরকম বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে নিয়েছি, এখানে কিন্তু খাবার দাবারের অপশানটা খুবই কম, মানে এখানে কিন্তু হোটেল ফোটেল খুব একটা নেই। তো তোমরা বাড়ি থেকে কিন্তু কিছু খাবার দাবার বানিয়ে নিয়েই তারপরে এখানে এসো। তো এখন আমাদের পার্কটা ঘুরে দেখা হয়ে গেলো। আর এখানে কিন্তু থাকারও জায়গা আছে, এখানে দেখাচ্ছি তোমাদের, দেখো এই দেখো এরকম কটেজ মতো রয়েছে, এখানে কিন্তু তোমরা থাকতে পারো। তো এখানে বুকিং করার যে নাম্বার রয়েছে সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে বুক করে এখানে কিন্তু থাকতেও পারো। তো চলো এখন তোমাদেরকে আমি যে মিনি জুটা আছে সেটা এবার একটু ঘুরিয়ে দেখাবো। এখানে দেখো থাকারও ব্যবস্থা আছে, তো তোমরা যদি এখানে থাকতে চাও এই দেখো নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কিন্তু কল করে বুক করে নিতে পারো তোমরা। আর এখানে দেখো পার্কিংয়েরও ব্যবস্থা আছে, চার চাকা নিয়েও আসতে পারো তোমরা, ট্রাভেলার নিয়েও আসতে পারো, বাইক নিয়েও আসতে পারো। বাইকের যেমনি ভাড়া হচ্ছে 30 টাকা, আর টোটো অটোর জন্য ভাড়া নিচ্ছে হচ্ছে 60 টাকা। আর এরকম ফোর হুইলার যদি থাকে তোমাদের তার জন্য লাগবে হচ্ছে 120 টাকা। তোমরা কিন্তু গাড়ি নিয়েও চলে আসতে পারো এই জায়গায়। আর এই পার্কের ভেতরে দেখো একটা ছোট্ট স্টল মতো রয়েছে, এখানে টুকটাক খাবার দাবারও পাওয়া যাচ্ছে। তোমরা চাইলে কিন্তু এখান থেকে টুকটাক খাবার দাবার নিয়েও কিন্তু খেতে পারো। এই এখন আমরা চলে এসেছি মিনি জুয়ের সামনে, আর এখানে কিন্তু এন্ট্রি ফি রয়েছে মাত্র 25 টাকা করে। তো আমরাও টিকিট কেটে নিলাম। তো চলো তোমাদেরকে ভেতরে ঢুকিয়ে দেখাচ্ছি। আর সোমবার করে কিন্তু এই জু কিন্তু বন্ধ থাকে। 5 বছরের ওপরে সবারই কিন্তু 25 টাকা করে ভাড়া লাগবে। ঢুকে পড়েছি দেখো মিনি জুয়ের ভেতরে, আর ঢুকেই কিন্তু এরকম ফুল দিয়ে এরকম বেশ সুন্দর জায়গা করা রয়েছে, যেটা কিন্তু দেখতে ভারী সুন্দর লাগছে। আর এই হচ্ছে পুরো ভেতরটা।
তো চলো এর ভেতরে কি কি আছে সব কিছু তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। ঢুকেই দেখো আমরা একটা পাখি দেখতে পেলাম, ওই দেখো বড় পাখি। এই পাখিটার নাম হচ্ছে মদন টাক, এই দেখো লেখা রয়েছে। চলো তোমাদেরকে আরো আগে দেখাচ্ছি কি কি আছে। এখানে দেখো টিয়া পাখি রয়েছে। এই যে দেখো মাসকবি ডাক, এই যে ভেতরে দেখো বসে আছে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা? চলো, আর এখানে দেখো কত রাজহাঁস রয়েছে, ওই দেখো, দেখো কত রাজহাঁস রয়েছে এখানে। দেখো একটা রাজহাঁস দেখো এখানে জল খাচ্ছে। এখানে দেখো কতগুলো ইমু পাখি রয়েছে, ঠিক আছে? আর একজন দেখো ওখানে স্নান করছে, অনেকগুলো, বেশ বেশ ভালো লাগছে। আর এই চিড়িয়াখানার ভেতরে দেখো কত সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো, বেশ সুন্দর কিন্তু দেখো। এখানে দেখো লাভ বার্ডও রয়েছে, কিন্তু লাভ বার্ড একটাও দেখতে পাচ্ছি না আমি, সব হয়তো ভেতরের দিকে রয়েছে, ওই যে দূরে রয়েছে দেখো। এখানে দেখো কত ককটেল রয়েছে। এইগুলো হচ্ছে কিন্তু ডায়মন্ড ডাভ, দেখো কি কিউট দেখতে। ভেতরটায় কিন্তু প্রচুর পাখি রয়েছে, আর পাখিদের কিচিরমিচির কিন্তু বেশ ভালো লাগছে। তোমরাও আসলে কিন্তু এই মিনি জুটা ঘুরে দেখবে, বেশ ভালো। এখানে মেনলি কিন্তু পাখি ফাখি রয়েছে, আর এখানে সাপও আছে আর হরিণ রয়েছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ রক পাইথন, ওই দেখো আরও একটা দেখা যাচ্ছে, দেখেছো? ওই আরেকটা, পাশাপাশি দুটো রয়েছে, বিশাল বড়। এখানে দেখো মিঠা জলের কিন্তু কুমির রয়েছে, এই একটা, এই একটা দেখতে পাচ্ছ, এই যে এই একটা, আর ওই পাশে আরেকটা রয়েছে, ওই যে ওই পাশে আরেকটা রয়েছে, দুখানা আরও আছে, ওই যে সামনে আরও একটা রয়েছে। এখানে দেখো বনমোরগও রাখা রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ বনমোরগ, ওই যে দেখতে পাচ্ছ একটা ময়ূর রয়েছে। এগুলো হচ্ছে কিন্তু ভারতীয় যে ময়ূর সেইগুলো কিন্তু। ওয়াও কি সুন্দর। এই দেখো বন্ধুরা সজারু, এই দেখো গোল্ডেন ফেজেন্ট, এই দেখতে পাচ্ছ কাকাতুয়া, এগুলো কিন্তু পুরো সাদা, দারুণ লাগছে। এইখানে দেখো কচ্ছপ রয়েছে দুটো, দেখো ছোট ছোট, কি সুন্দর পুচকি ছোট একদম। এদিকে দেখো কতগুলো কচ্ছপ একসাথে রয়েছে, একটা বড় আর কতগুলো ছোট ছোট দেখো। এখানে দেখো বাঘের জন্য কিন্তু জায়গা তৈরি হচ্ছে, ভবিষ্যতে হয়তো কিন্তু এখানে বাঘও নিয়ে আসা হবে, এখানে বাঘও থাকবে। এখন কিন্তু এখানে বাঘ নেই। আর এরকম পুরো পার্কের ভেতরে কিন্তু এরকম অনেক পাখি পশুর কিন্তু এরকম স্ট্যাচু মতো বানানো রয়েছে। দেখো এখানে বেশ সুন্দর পার্কটা কিন্তু। আর পার্কের ভেতরেও কিন্তু এরকম বেশ বসার জায়গা রয়েছে, তোমরা যদি ঘুরতে ঘুরতে একটু হাঁপিয়ে যাও এখানে কিন্তু বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিতে পারবে। এই দেখো বন্ধুরা ইগুয়ানা, ওয়াও দারুণ জিনিসটা, দারুণ। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম দেখলাম, ব্যাপক। এখানে দেখো কত হরিণ দেখো।
এগুলো নীল গাই, এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু নীল গাই। হ্যাঁ, কত হরিণ দেখো, কত হরিণ, দারুণ লাগছে। এখানে দেখো জঙ্গল ক্যাট রয়েছে।
কি আছে আর ভিতরে? বুনো বিড়াল। এই তো দুটো বিড়াল, এই তো দুটো বিড়াল।
এই দেখো বন্ধুরা ফিশিং ক্যাট, পুরো একদম যেন বাঘের মতো দেখতে, দেখতে পাচ্ছ?
এই সাইডে আছে।
দেখো পুরো একদম বাঘের মতো, যেন পুরো বাঘের বাচ্চা বানাচ্ছে। এই আমাদের মিনি জুটা ঘুরে দেখা হয়ে গেল। তো এখন আমরা যাব হচ্ছে 58 গেট, আর 58 গেটটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো চলো যাওয়া যাক। এই এখন আমরা চলে এসেছি 58 গেটের ওপরে, আর 58 গেটের ওপর থেকে দামোদর নদের কিন্তু একটা সুন্দর ভিউ রয়েছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে দেখো দামোদর নদের ওপরে খুব সুন্দর একটা ভিউ। আর এই হচ্ছে 58 গেট। এই গড়চুমুকে এসে তোমরা যদি থাকতে চাও, এখানে দেখো হোটেলও রয়েছে, সোনার বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর ওপরে দেখো নাম্বারও দেওয়া রয়েছে, এই নাম্বারে কল করে কিন্তু তোমরা এসে এখানে কিন্তু বুক করে থাকতে পারো। তার পাশেও রয়েছে আরেকটা দেখো গীতাঞ্জলি গেস্ট হাউস। এখানে পরপর কিন্তু অনেকগুলোই থাকার জায়গাও রয়েছে, তোমরা যদি চাও এখানে এসে কিন্তু এক রাত থাকতেও পারো। তো চলো এখন আমরা চলে এসেছি একদম হচ্ছে যে দামোদর নদী, তো দামোদর নদীর সামনে। চলো তোমাদেরকে 58 গেটটা কেমন লাগছে একটু ঘুরিয়ে দেখাই। এই এখন আমরা চলে এসেছি 58 গেটের কাছে। আর এই যে দূরে দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে, এটাই হচ্ছে কিন্তু 58টি গেট। এখানে কিন্তু 58টা গেট দিয়ে কিন্তু এই একটা বাঁধ মতো করা রয়েছে। আর এটা কিন্তু হচ্ছে দামোদর নদী, ঠিক আছে। আর এই পাশটাই কিন্তু হচ্ছে হুগলি নদী। এই দামোদর নদীর যে জল সেটা কিন্তু গিয়ে হুগলি নদীতেই মিশছে।
আর এই হচ্ছে দামোদর নদীর অপূর্ব সুন্দর পরিবেশ, 58 গেটের একদম অপূর্ব। তোমরা কিন্তু এই জায়গাটায় আসতে পারো। ওই যে Garchumuk পর্যটন কেন্দ্রটা, সেখান থেকে বেরিয়ে সোজা রাস্তা ধরে কিছুটা চলে আসবে, আসলে কিন্তু তোমরা একদম এই জায়গাটায় চলে আসতে পারবে। আমার পেছনে দেখতে পাচ্ছি এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু তোমরা চলে আসতে পারবে। এখানে এসে কিন্তু বেশ কিছুক্ষণ সময় তোমরা কাটাতে পারো, আর এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর ফটোও তুলতে পারো। বেশ সুন্দর জায়গাটা।
এই আমাদের 58 গেট ও Garchumuk পর্যটন কেন্দ্র দুটোই ঘুরে দেখা হয়ে গেল। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আবার হাজির হয়ে যাব নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখতে থাকবে আশিস দাস ব্লগ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানেই, টাটা।